শহীদ ওসমান হাদির হত্যার সঙ্গে বাংলাদেশের প্রভাবশালী মহল, এজেন্সি ও উপদেষ্টা পরিষদের কেউ জড়িত, এটি প্রায় নিশ্চিতভাবে বলা যায়। শুরুতেই আসামি ফয়সালের ভারত পালিয়ে যাওয়ার একটি নাটক মঞ্চস্থ করা হলো। পরবর্তীতে পুশব্যাক বা ভারত থেকে খুনিকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার আলাপ হাজির করে শুটারকে মৃত অবস্থায় উপস্থাপনের ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। বন্দুকযুদ্ধ কিংবা ক্রসফায়ারের নতুন স্ক্রিপ্ট প্রস্তুত করা হয়েছে। এই সম্মিলিত গং সম্ভবত শুটারকে মৃত অবস্থায় উদ্ধার করবে, অর্থাৎ পুরনো নাটকের পুরনো স্ক্রিপ্ট। আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই, হাদি ভাইয়ের হত্যাকারীকে অবশ্যই জীবিত গ্রেফতার করতে হবে এবং এই হত্যার সঙ্গে কারা কারা জড়িত তা জাতির সামনে প্রকাশ করতে হবে। রাষ্ট্রের মৌলিক জায়গায় ফেসিবাদের দোসর ও ভারতীয় আধিপত্যবাদের দালালকে রেখে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। সবার মুখোশ উন্মোচন হওয়া জরুরি। কথাগুলো ডাকসু নেতা রায়হান উদ্দিনের। এখান থেকেই বোঝা যায়, ওসমান হাদির খুনের রহস্য দিন দিন জটিল থেকে জটিলতর হচ্ছে। এখানে আওয়ামী লীগ জড়িত, এটা নিশ্চিত, কিন্তু দেশের ভেতরেও এমন কিছু শক্তিও জড়িয়ে আছে যাদের মুখোশ উন্মোচন হলে গোটা দেশে একটা ঝাঁকুনির সৃষ্টি হবে। এখন দেখতে হবে বাংলাদেশে বসে কারা আওয়ামী লীগের সাথে হত্যা পরিকল্পনায় সহযোগিতা করেছে। এটা সার্বভৌমত্বের প্রশ্ন। আওয়ামী লীগ প্রকাশ্য শত্রু, কিন্তু ঘাপটি মেরে থাকা অপ্রকাশ্য শত্রুদের আইডেন্টিফাই করা দরকার এবং এটা জরুরিও বটে। ওসমান হাদির হত্যাকাণ্ডে বড় মাগুর মাছের হাত রয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। নিউজ মিডিয়া মারফত খবর, খুনির সংশ্লিষ্ট অ্যাকাউন্টে 127 কোটি টাকার লেনদেন হয়েছে। ভাবতে পারেন, 2-4 কোটি নয়, 127 কোটি টাকা। তো এত টাকা লেনদেন করার ক্ষমতা কার আছে বর্তমান বাংলাদেশে? এই বিগ ফিশটা কে? এই মাগুর মাছটা কে? এখন এই মাগুর মাছটাকে বাঁচাতেই কি প্রশাসন উঠে পড়ে লেগেছে? শোনা যাচ্ছে থলের বেড়াল বের হওয়ার ভয়ে নাকি বন্দুকযুদ্ধের নাটক সাজিয়ে সবাইকে ধোকা দেওয়া হবে। যদি তাই হয়, হাদির খুনিকে যদি ক্রসফায়ার দেওয়া হয়, তাহলে আমেরিকার উচিত বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া। খুনিকে জীবিত উদ্ধার করতেই হবে। ওসমান হাদিকে মারার জন্য 127 কোটি টাকার লেনদেন হয়েছে, এটা মুখের কথা না। এইখানে মহা ক্ষমতাধর কোনো ব্যক্তি অবশ্যই আছে, সবাই তার নামটা জানতে চায়। আমেরিকা, তুরস্ক, পাকিস্তান এই 2 দিনে একটা মেসেজ দিয়ে দিয়েছে। ওসমান হাদির শাহাদতের পর সবার আগে বাংলাদেশে আমেরিকান এম্বাসি তাদের ফেসবুকে ক্লিন এবং সিম্পল ভাষায় হাদির মৃত্যুতে শোক প্রকাশ করে। কোনো রেটরিক, কোনো ডিস্ট্রাকশন নাই। হাদিকে তারা অভিহিত করেছে বাংলাদেশের তরুণ নেতা হিসেবে, ইউথ লিডার হিসাবে। এর 2.5 ঘন্টা পর ইউরোপিয়ান ইউনিয়ন ইন বাংলাদেশ তাদের ফেসবুক পেজে আরও সিম্পল ভাষায় হাদির মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করে। তার 2 ঘন্টা পর নেদারল্যান্ডস এম্বাসি হাদির পরিবার ও প্রিয়জনদের উদ্দেশ্যে সান্ত্বনা প্রকাশ করে। ইন্টারেস্টিং ঘটনা হলো, এর প্রায় 1 ঘন্টা পর জুলাই বিপ্লবে আওয়ামী লীগের পক্ষে থাকা ফ্রান্স এম্বাসিও হাদির মৃত্যুতে শোক প্রকাশ করে। আনুষ্ঠানিকভাবে সবচেয়ে বেশি অন্তরঙ্গতা দেখিয়েছে জার্মান এম্বাসি। তারা হাদির মৃত্যুতে জাতীয় শোক দিবস উপলক্ষে তাদের পতাকা অর্ধনমিত রাখার ছবি প্রকাশ করে। বাংলাদেশ এবং তার জনগণের সাথে একাত্মতা প্রকাশ করার কথা বলেছে। গতকাল মেক্সিকান এম্বাসি হাদির ছবি দিয়ে একেবারে বাঙালি সুলভ দীর্ঘ শোক প্রকাশ করেছে। আমেরিকান এম্বাসি ওসমান হাদির জন্য বিবৃতি দিচ্ছে। তুরস্ক আর পাকিস্তান ওসমান হাদিকে হিরো হিসেবে মিডিয়ায় উপস্থাপন করেছে, পোর্ট্রে করেছে। বিদেশি মিডিয়াগুলোর কাভারেজ, এম্বাসিগুলোর বিবৃতি, জানাজায় বিদেশি অ্যাম্বাসেডরদের অংশগ্রহণ, সব মিলিয়ে ভারত বাংলাদেশের গোয়েন্দা এজেন্সি র স্পষ্ট বার্তা পেয়ে গেছে যে তারা খুনি ফয়সালকে আশ্রয় দিলে সামনে বিপদ আছে। এদিকে জাতিসংঘ এই খুনের তদন্ত চাইছে। বাংলাদেশের লাখ লাখ জনগণ ওসমান হাদির খুনের বদলা নিতে প্রস্তুত আছে। খুনি আর খুনের পেছনের সেই মানুষের মুখোশ খুলতে তাহলে কিসের ভয়? ওসমান হাদির খুনের পর থেকে খুনি ফয়সাল ও তার সহযোগী আলমগীর ভারতে পালিয়েছে এমন কথা শোনা গেলেও গতকাল রাত থেকেই শোনা যাচ্ছে ভিন্ন কথা। বেশিরভাগের ধারণা ফয়সালরা ভারত নয়, আছে বাংলাদেশের ভিতরেই। এই সন্দেহের শুরু মূলত আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়েরের একটি ফেসবুক পোস্ট থেকে, যেখানে তিনি খুনি ফয়সালের ভারতে পালানো নিয়ে সন্দেহের বিষয়ে পুলিশের একটি বিবৃতির ছবি পোস্ট করে লিখেছেন, সর্বশেষ অবস্থান নিশ্চিত হওয়া যাবে ভারত থেকে পুশ করানোর পর, তখন সেটাকে নিয়ে আরেকটা হইচই উঠানো হবে যে বিশেষ কোনো সংস্থা এতে জড়িত। পরিস্থিতি আরও ঘোলাটে করার ষোলকণা পূর্ণ হবে। মানে খুনি ভারতে পালায়নি, এটা কোনোভাবেই মানতে পারছেন না জুলকারনাইন সায়ের। গতকাল থেকে ছাত্র শিবির, জামায়াত আর সাদিক কায়েমের ওপরও বেশ নাখোশ তিনি। তাদের নিয়ে ক্রমাগত নানান প্রপাগান্ডা ছড়াচ্ছেন জুলকারনাইন সায়ের। তো খুনিদের ভারতে পালানোর ব্যাপারে সংশয় প্রকাশের পর সায়েরের ভারত থেকে পুশব্যাক করার কথা ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সমীকরণের সৃষ্টি হয়েছে। বুদ্ধিজীবী মোহাম্মদ ইশরাক লিখেছেন, কচুক্ষেতের মুখপাত্র সায়ের অলমোস্ট কনফার্ম করেছে যে খুনি ইন্ডিয়া পালায় নাই। এর প্রমাণ সে বলেছে যে ইন্ডিয়া পুশব্যাক করবে, মানে বলে নাই যে ইন্ডিয়া গ্রেফতার করে ওই খুনিকে ফয়সালকে বাংলাদেশের হাতে তুলে দিবে। যদি আসলেই ইন্ডিয়া পালাইতো তাহলে পুশব্যাক শব্দটা ইউজ করতো না। বাস্তবে বাংলাদেশ থেকেই ধরা পড়বে হয়তো, কিন্তু বলবে যে ইন্ডিয়া থেকে পুশব্যাক করার পর ধরা পড়েছে। এ বিষয়ে সাদিকুর রহমান খান লিখেছেন, হাদি ভাইয়ের খুনি সম্ভবত দেশেই আছে। অনুসন্ধানী সাংবাদিক মেবি একটা বিরাট কট খাইতে যাচ্ছে। সরকারের যদি দম না থাকে প্রয়োজনে জাতিসংঘকে এই তদন্তে যুক্ত করা হোক। আমরা জানতে চাই আমাদের ভাইকে হাসিনার আওয়ামী লীগ খুন করছে নাকি গোয়েন্দা সংস্থার সাথে জড়িত ভারতের দালালেরা খুন করছে। কেন বারবার ভারতে পালাইয়া গেছে বলে আমাদের নজর ঘুরানোর চেষ্টা করা হলো? কেনই বা জানাজার আগের দিন ভয় দেখিয়ে, সরকার পতনের ভয় দেখিয়ে জানাজায় লোক সমাগম কমাতে চেয়েছিল? সবকিছুই সামনে আসতে হবে।
যত বড় ফিশেই থাকুক, যত বড় প্লেয়ারই থাকুক, আমাদের হাদি ভাইকে আমরা হজম করতে দেব না, দেব না, দেব না। ওরে টাইনা ওর গলায় দড়ি না পরানো পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আল্লাহর নাম নিয়ে ইনকিলাব মঞ্চ কালকে ডাক দিক। ওসমান হাদির জানাজার জন্য 15 লাখ মানুষ এক হয়েছিল, আর বিচারের জন্য 30 লাখ এক হবে ইনশাল্লাহ। এদিকে এরই মধ্যে 3 দফা দাবিতে মাঠে নামার ঘোষণা দিয়েছে ওসমান হাদির ইনকিলাব মঞ্চ। দাবিগুলো হলো: 1, দ্রুত বিচারিক ট্রাইব্যুনালের মাধ্যমে সর্বোচ্চ 30 কার্যদিবসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করতে হবে। তদন্তের জন্য FBI অথবা স্কটল্যান্ড ইয়ার্ডের মতো পেশাদারি এবং নির্ভরযোগ্য গোয়েন্দা সংস্থাকে যুক্ত করতে হবে। 2, সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেফতার ও বিচারের মুখোমুখি করতে হবে। 3, স্বরাষ্ট্র উপদেষ্টা, বিশেষ সহকারী এবং আইন উপদেষ্টাকে জনগণের কাছে তাদের অপারগতার কারণ প্রকাশ করে এই খুনের সকল দায় নিয়ে পদত্যাগ করতে হবে। আসলে এসব উপদেষ্টা, গোয়েন্দা আমলারা কেমন যেন ওসমান হাদির খুনিদের ধরতে এক ধরনের অনীহা দেখাচ্ছে, অনাগ্রহ দেখাচ্ছে। তাদের ভেতর গতি নেই বললেই চলে, মানে ঠেলে ঠুলে কাজ করাতে হচ্ছে। আপনি চিন্তা করেন, লীগের সরকারের আমলে, মানে শেখ হাসিনার আমলে তাদের কাউকে এভাবে মেরে ফেললে প্রতি মিনিটে মিনিটে বেনজির, ডিবি হারুনরা যেভাবে মিডিয়ায় এসে কথা বলতো কিংবা সারা দেশে যেভাবে সাঁড়াশি অভিযান চালাতো, সেটা কি এখন এই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী করছে? একদমই না। অথচ ওসমান হাদি কিন্তু এই সরকারেরই লোক, এই সরকারের বিপ্লবী, জুলাই বিপ্লবী। আসলে এদের ভয়টা কোথায়? ভারতকে ভয়, রকে ভয়। আরে গত কয়েকদিনে ভারতের পশুরা পাগলের মতো ঘেউ ঘেউ করে যাচ্ছে ওসমান হাদিকে চরমপন্থী মৌলবাদী নেতা বানাতে, কিন্তু পশ্চিমা ঘরানার দেশগুলো সেই চিৎকার প্রত্যাখ্যান করে পুরোপুরি এড়িয়ে গিয়ে এবং সক্রিয়ভাবে সামনে এসে হাদিকে পরিচয় করিয়ে দিচ্ছে খুবই ইতিবাচক ইউথ লিডার বা তরুণ তারুণ্যের নেতা হিসেবে। তার মানে সবার কথা একটাই, ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, তোমরা তদন্ত করো, খুনি যদি দেশে থাকে বিচার করো, খুনের সাথে জড়িত রাঘব বোয়ালদের মুখোশ খুলে দাও, আর যদি ভারতে থাকে তাও বের করো, ভারত থেকে নিয়ে আসার দায়িত্ব আমাদের। কিন্তু এসবের পরও এরা হাত গুটিয়ে বসিয়ে আছে। গত বছরের 5 আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের পর রাষ্ট্রের সার্বভৌমত্ব এবং জনগণের মৌলিক অধিকারের প্রশ্নে যারা আপোষহীন, তাদের টার্গেট করা হচ্ছে। আজকেও খুলনায় এক বিপ্লবীকে গুলি করা হয়েছে। ভারতের একপক্ষীয় নীতি ও আধিপত্যবাদের বিরুদ্ধে যারা রাজপথ এবং কলমে সোচ্চার, তাদের স্তব্ধ করার এক সুদূর প্রসারী নীল নকশা বাস্তবায়নের কিছু গুরুতর ইঙ্গিত দিচ্ছে গোয়েন্দা সংস্থাগুলো। এখন সরকার ওসমান হাদির ঘটনার পর জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সম্মুখ সারির কয়েকজনকে গানম্যান দিয়েছে। এই তালিকায় রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র সদস্য সচিব তাসনিম জারা এবং আরেক সংগঠক সার্জিস আলম। কথা হলো, ঘাতকেরা যদি দেশে